আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি হচ্ছে, আপনারা সবাই ইতিমধ্যে অবগত আছেন যে ক্লাব বিশ্বকাপ শুরু হয়েছে, যেখানে 32টি দল অংশগ্রহণ করছে এবং গ্রুপ পর্বের প্রায় শেষের দিকে খেলাগুলো চলে এসেছে, যেখান থেকে গ্রুপ এ, বি এবং সি, ডি এর খেলা হচ্ছে ইতিমধ্যেই শেষ। সেখান থেকে দল উঠে এসেছে আপনার হচ্ছে রাউন্ড অফ 16-এর জন্য।
শোনা যাচ্ছে না। শোনা যাচ্ছে না, তাই না?
আচ্ছা, এক মিনিট।
শুরু করেছিলে কিন্তু অসুস্থ না, তো শোনা যাচ্ছে না তো।
একটু বাইর করতে পাওয়া যাচ্ছে কিন্তু বাড়ির সামনে।
কোন
এখন এটা সমস্যা নেই, যদি শোনা যায় তো আমাকে সিগন্যাল দিবে যে এসে ওদের কাছে দিয়ে দিতে হবে, ঠিক আছে? বুঝছো? এগুলো শোনা যাবে।
তো ভিউয়ার্স, দুঃখিত একটু সমস্যার কারণে, একটু অপেক্ষা করেন। তো লাইভে যারা যুক্ত হয়েছেন, আসলে মাইক্রোফোনটার একটু সমস্যা ছিল, যার কারণে একটু বুঝতে পারছেন যে আসলে সাউন্ডটা পাচ্ছে কিনা এটা পরীক্ষা করার চেষ্টা করতেছিলাম। তো শোনা যাচ্ছে কিনা আপনারা যদি কমেন্ট একটু জানাতেন তাহলে ভালো হতো।
তো যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম সেটি হচ্ছে ক্লাব বিশ্বকাপে যে গ্রুপের খেলাগুলো বা পরবর্তী রাউন্ডে যে উঠবে কারা, অর্থাৎ রাউন্ড অফ 16-এ বা শেষ 16-তে উঠবে কারা। তো এখান থেকে আমরা জানি যে ইতিমধ্যে 4টি গ্রুপের খেলা শেষ। তো এই 4টি গ্রুপ থেকে কিন্তু ইতিমধ্যেই বেশ কিছু দল রাউন্ড অফ 16-এ কিন্তু উত্তীর্ণ হয়েছে, যার মধ্যে রয়েছে ব্রাজিলের ক্লাব বোটাফোগো, রয়েছে ফ্লুমিনেন্স, এদিকে রয়েছে আপনার হচ্ছে ফ্ল্যামেঙ্গো, এছাড়াও রয়েছে PSG। So এ সকল সব কিছু মিলিয়ে বায়ার্ন মিউনিখে তো আনুষঙ্গিক মিলিয়ে টোটাল 8টা টিম ইতিমধ্যে কোয়ালিফাই করেছে। তো এরপরে আজকে রাত্রে অর্থাৎ আজ রাত 1টায় যে ম্যাচ শুরু হবে সেটি হচ্ছে গ্রুপ এফ এর। তো গ্রুপ এফ এ যে 4টি দল রয়েছে, তো এই 4টি দলের মধ্যে শুধুমাত্র আপনার হচ্ছে উলসান এক মানে বাদ পড়ে গেছে। এছাড়া কিন্তু যে বাকি 3টি দল রয়েছে ফ্লুমিনেন্স, বরুশিয়া ডর্টমুন্ড এবং হচ্ছে স্যান্ডাউন্স, তো এই 3টে দলেরই কিন্তু এখনও সুযোগ আছে শেষ 16-তে ওঠার। তো এই 3টি দল কিন্তু আজকে রাত্রে রাত 1টাতে মাঠে নামবে একই সাথে, তো রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করার জন্য। তো সেখানে ফ্লুমিনেন্সের সাথে খেলবে হচ্ছে সানডাউন্স। তো এই ম্যাচটা কিন্তু দুই দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আরেকটা কথা বলে আসি, এই ম্যাচটাতে ফ্লুমিনেন্স কিন্তু গ্রুপ পর্বে এখন পর্যন্ত পয়েন্ট টেবিলে টপার। তো টপার হলে পারেও তাদের জন্য কিন্তু যে খুব বেশি সুবিধাজনক অবস্থানে রয়েছে তাও কিন্তু না, কারণ স্যান্ডাউন্স কিন্তু ইতিমধ্যে যে তারা দুইটা ম্যাচ খেলেছে, সেই দুইটা ম্যাচের মধ্যে কিন্তু একটাতে তারা জয় পায়। এই একটা ম্যাচে জয় পাওয়ার কারণে তাদের পয়েন্ট হচ্ছে এখন 3। তবে গোল ব্যবধানে তারা একটু পিছিয়ে আছে, কিন্তু যদি তারা এই ম্যাচটা অর্থাৎ ফ্লুমিনেন্সের সাথে যদি তারা জিততে পারে, তো সেক্ষেত্রে কিন্তু আসলে তাদের গোল ব্যবধানটা খুব বেশি ম্যাটার করবে না। তো সেক্ষেত্রে কিন্তু মানে মূল যে পয়েন্ট, এই পয়েন্টের ভিত্তিতেই কিন্তু সানডাউন্স আপনার হচ্ছে শেষ 16-তে অতিক্রম করবে। আর এদিক থেকে যদি দেখি যে বরুশিয়া ডর্টমুন্ড, তো বরুশিয়া ডর্টমুন্ড এখন 4 পয়েন্ট নিয়ে 2 নম্বরে রয়েছে, তবে তাদের খেলা হচ্ছে উলসানের বিপক্ষে। তো এই ম্যাচটা যদি কোনো অঘটন না ঘটে বা বলা চলে যে বরুশিয়া ডর্টমুন্ড আপনার 95% বা 99% এই ম্যাচটা জিতবেই, তো সেক্ষেত্রে কিন্তু ডর্টমুন্ড অবশ্যই কিন্তু শেষ 16-তে অতিক্রম করবে। তো সেই ক্ষেত্রে থাকে বাকি আর একটা দল, এই একটা দল কিন্তু আসবে হচ্ছে ফ্লুমিনেন্স আর সানডাউন্সের মধ্য থেকে। তো ফ্লুমিনেন্স কিন্তু এখন পর্যন্ত দুইটা ম্যাচে একটা ড্র ও একটা জয় দিয়ে কিন্তু 4 পয়েন্ট নিয়ে গ্রুপের টপার হলেও সানডাউন্সেরও কিন্তু দুই ম্যাচে একটাতে জয় আছে। তো এই ম্যাচটা ফ্লুমিনেন্সের আর সানডাউন্সের যে গত ম্যাচটা দেখেছিলাম ডর্টমুন্ডের সাথে, তো ওই ম্যাচটা কিন্তু তারা একটা ভালো ফাইটিং ম্যাচ করেছে। আর ডর্টমুন্ড কিন্তু অবশ্যই ইউরোপের সেরা কয়েকটা ক্লাবের মধ্যে একটা, তো সেক্ষেত্রে কিন্তু ফ্লুমিনেন্সকে কিন্তু একটা বড় ধরনের পরীক্ষাই দিতে হবে বলা চলে।
তো সেই জায়গা থেকে ওই ম্যাচটাতে ফ্লুমিনেন্স যদি জিতে সেক্ষেত্রে তো তারা পয়েন্টের টেবিল টপার হিসেবেই শেষ 16তে যাবে। যদি ড্র করে সেক্ষেত্রে তারা হচ্ছে গ্রুপের রানার্স আপ হবে। কিন্তু যদি বাই চান্স কোনো কারণবশত যদি অঘটন হয়, দেখা যাচ্ছে তারা ম্যাচটাতে হারে, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু গ্রুপ পর্ব থেকে বাদ, অর্থাৎ তাদেরকে শেষ 16তে যেতে হলে সর্বনিম্ন হলেও ড্র করতে হবে। ড্রয়ের নিচে যদি অর্থাৎ কোনোভাবে যদি হারে তো সেই ক্ষেত্রে তারা অবশ্যই বাদ পড়বে। তো সর্বনিম্ন ড্র অথবা জিতা, তো এই দুইটার মধ্যে যদি করতে পারে, যদি ফ্লুমিনেন্স জিততে পারে সেক্ষেত্রে তারা হচ্ছে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ 16তে যাবে, আর ডর্টমুন্ড হবে হচ্ছে গ্রুপের রানার্স আপ। আর যদি ফ্লুমিনেন্স এই সানডাউন্সের বিপক্ষে যদি ম্যাচটি ড্র করে তো সেক্ষেত্রে বরুশিয়া ডর্টমুন্ড হবে হচ্ছে গ্রুপ চ্যাম্পিয়ন এবং ফ্লুমিনেন্স হবে গ্রুপের রানার্স আপ। আর এদিকে যদি আরও একটা ম্যাচের কথা বলি, তো প্রতিদিন হচ্ছে দুইটা করে গ্রুপের ম্যাচ হয়, টোটাল দেখা যাচ্ছে চারটে করে ম্যাচ হয়। তো এই ম্যাচটা শুরু হবে হচ্ছে আপনার রাত 1টায়। তো এই ম্যাচটা কিন্তু ফ্লুমিনেন্সের আর হচ্ছে সানডাউন্সের ম্যাচটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই দলের জন্যই। তো এখন আসি বিশ্বকাপের আরও একটি গ্রুপের কথা, সেই গ্রুপটি হচ্ছে গ্রুপ ই। তো গ্রুপ ইতে রয়েছে আর্জেন্টাইন ক্লাব, রয়েছে রিভার প্লেট, রয়েছে ইতালির ইন্টার মিলান, রয়েছে মন্টেরে, রয়েছে উরাওয়া রেডস। তো এই যে চারটে দল, এই চারটা দলই কিন্তু হচ্ছে আগামীকাল ভোর 7টায় হচ্ছে মাঠে নামবে। তো এই ক্ষেত্রে রিভার প্লেট কিন্তু মাঠে নামবে হচ্ছে ইন্টার মিলানের বিপক্ষে এবং মন্টেরে নামবে হচ্ছে উরাওয়া রেডসের বিপক্ষে। তো এই ক্ষেত্রে উরাওয়া রেডসের আর হচ্ছে শেষ 16তে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ তাদের পয়েন্ট এখন পর্যন্ত মানে 0। অপরদিকে রিভার প্লেট, ইন্টার মিলান আর হচ্ছে মন্টেরে তিনজনের জন্যই কিন্তু সুযোগ রয়েছে শেষ 16তে উত্তীর্ণ হওয়ার, এবং এই তিন দলেরই কিন্তু হচ্ছে আবার বাদ পড়ারও সম্ভাবনা আছে। অর্থাৎ গ্রুপ ই থেকে এখন পর্যন্ত কোনো দলকে বলা যাচ্ছে না যে তারা শেষ 16তে যাবেই বা কোন এই তিন দলের মধ্যে কেউ বাদ পড়বে। এই তিন দলের ক্ষেত্রে সমান সুযোগ রয়েছে গ্রুপ পর্বটা অতিক্রান্ত করে শেষ 16তে ওঠার। তো পয়েন্ট টেবিলের তালিকাটা যদি একটু দেখে নিই, তাহলে এইখানে রয়েছে হচ্ছে রিভার প্লেট রয়েছে পয়েন্টের শীর্ষে, তারা দুই ম্যাচে আপনার একটা ড্র ও একটা জয়ে 4 পয়েন্ট। ইন্টার মিলানেরও তাই, এক ড্র এক জয়ে 4 পয়েন্ট। তো এই গ্রুপ পর্বের শেষ ম্যাচে একে অপরের বিপক্ষে লড়বে হচ্ছে রিভার প্লেট আর হচ্ছে ইন্টার মিলান। তো এই দুইটা দলে যখন হচ্ছে কম মাঠে নামবে, তো একটা জিনিস তো বোঝা যাচ্ছে যে এই দুইটা দলের মধ্যেই একটা দল জিতবে বা হারবে বা ড্র করবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে সুযোগ আছে কিন্তু মন্টেরের জন্য, অর্থাৎ যে সার্জিও রামোসের যে দল, ওই দলে কিন্তু আবার সার্জিও রামোস আছে। তো সার্জিও রামোসের দলের ক্ষেত্রে কিন্তু এইটা একটা বড় সুযোগ, কারণ উরাওয়া রেডসের এখন পর্যন্ত 2 ম্যাচে কোনো ম্যাচে জয় পায়নি, আর তুলনামূলক এই গ্রুপ থেকে একটু শক্তির দিক থেকে দুর্বলই বলা চলে তাদের। তো সেই ক্ষেত্রে মন্টেরে কিন্তু আবার হচ্ছে 2 ম্যাচে কিন্তু দুইটাই জয় পেয়েছে, আর ওই দুইটা জয়ই কিন্তু ছিল হচ্ছে ইন্টার মিলান আর হচ্ছে রিভার প্লেটের বিপক্ষে। তো ইন্টার মিলান আর রিভার প্লেটের বিপক্ষে যারা ড্র করেছে, তো উরাওয়া রেডসের বিপক্ষে তারা যে জয় পাবে এটা আশা করাই যায়। তো সেই ক্ষেত্রে মন্টেরের কিন্তু 2 পয়েন্ট রয়েছে, তো উরাওয়া রেডসকে যদি তারা হারাতে পারে সেক্ষেত্রে তাদের পয়েন্ট হবে 5, আর 5 পয়েন্ট যদি তারা অর্জন করতে পারে সেক্ষেত্রে তাদের হচ্ছে পরবর্তী রাউন্ডে যাওয়ার কিন্তু অত্যন্ত সুযোগ একটা কাজ করবে। যদিও তাদেরকে 5 পয়েন্ট হলে তাদেরকে তাকিয়ে থাকতে হবে তাদের গ্রুপে যে অন্য আরও একটি ম্যাচ আছে রিভার প্লেট আর ইন্টার মিলানের, ওই ম্যাচটার দিকে। আর রিভার প্লেট আর ইন্টার মিলান এই ম্যাচটি যদি ড্র না হয়, অর্থাৎ যে কোনো দল যদি জিতে বা হারে, সেক্ষেত্রে কিন্তু সার্জিও রামোসের দল কিন্তু শেষ 16তে আসবে। আর যে দল হারবে রিভার প্লেট আর ইন্টার মিলানের মধ্য থেকে সে দল বাদ পড়বে, এবং যারা জিতবে তারা হচ্ছে গ্রুপের টপার হিসাবে অর্থাৎ গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে শেষ 16তে আসবে। তো এখন যদি দেখি যে রিভার প্লেট আর ইন্টার মিলানের এই ম্যাচটার ভেতরে যদি রিভার প্লেট ম্যাচটি জিতে তাহলে তাদের পয়েন্ট হবে 7 আর মন্টেরের পয়েন্ট হবে 5। তো সেক্ষেত্রে রিভার প্লেট চ্যাম্পিয়ন হবে। আবার ইন্টার মিলানের ক্ষেত্রেও একই, ইন্টার মিলান যদি এই ম্যাচটি জিততে পারে সেক্ষেত্রে ইন্টার মিলানেরও পয়েন্ট হবে 7। অপরদিকে মন্টেরে যদি জিতে বা বলা চলে জিতবে বা ধরে নিচ্ছি জিতলো, তো সেক্ষেত্রে তাদের পয়েন্ট হবে 5। তো আর যদি এই ম্যাচটি অর্থাৎ রিভার প্লেট আর ইন্টার মিলানের ম্যাচটি যদি ড্র হয় সেক্ষেত্রে রিভার প্লেটের পয়েন্ট হবে 5, আবার হচ্ছে ইন্টার মিলানেরও পয়েন্ট হবে 5। আবার মন্টেরে যদি মন্টেরে জিতবে তো সেক্ষেত্রে মন্টেরেরও পয়েন্ট হবে 5। অর্থাৎ আমরা কিন্তু ইতিমধ্যে আগের একটা ম্যাচ দেখেছিলাম যেখানে হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ বাদ পড়ে, কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ 3 নম্বর দল হয় 6 পয়েন্ট নিয়ে, এবং তার উপরে যে দুইটি দল ছিল তাদেরও সমান পয়েন্টই কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদের, কিন্তু গোল ব্যবধানে সেখান থেকে বাদ পড়ে। তো এই গ্রুপেরও কিন্তু এই একই অবস্থায় হতে পারে যদি মন্টেরে জিতে এবং রিভার প্লেট আর ইন্টার মিলানের ম্যাচটি ড্র হয়, তখন কিন্তু গোল ব্যবধানে দেখবে যে কারা এগিয়ে।
তো সে জায়গাতে যদি রিভার প্লেট আর ইন্টার মিলানের ম্যাচটি ড্র হয়, রিভার প্লেটের গোল ব্যবধান থাকবে +2-এ আর ইন্টার মিলানের গোল ব্যবধান থাকবে +1 বা +1-এ। তো সেক্ষেত্রে মন্টেরে যদি জিতে তাহলে অবশ্যই তাদেরকে +2 থাকতে হবে। তো বর্তমানে তাদের গোল ব্যবধানটা আছে 0-তে, অর্থাৎ উরাওয়া রেডসকে সর্বনিম্ন 2 গোলে হারাতে হবে, অর্থাৎ হয় 2-0 নয়তো 3-1 অথবা 4-2, এরকম ব্যবধানে হচ্ছে উরাওয়া রেডসকে হারাতে হবে মন্টেরের। সেক্ষেত্রে মন্টেরে যাবে হচ্ছে যদি 2 গোলের ব্যবধানে হারাতে পারে তাহলে হচ্ছে গ্রুপের রানার্স আপ হয়ে, আর যদি 3 গোলের বা তার বেশি গোলে হারাতে পারে সেক্ষেত্রে মন্টেরের সামনে থাকবে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ। তবে এই জায়গাটাতে আমার যেটুকু মনে হয় যে মন্টেরে হচ্ছে জিতবে কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারবে না, কারণ এক্ষেত্রে রিভার প্লেট আর ইন্টার মিলানের ম্যাচটা যদি ড্র হয় সেক্ষেত্রে কিন্তু তাদের সুযোগ আসবে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার। তো আর যদি এটা না হয় তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে রিভার প্লেট অথবা ইন্টার মিলান যে কোনো একটা দল যখন চ্যাম্পিয়ন হবে, সরি জিতবে, তো সেক্ষেত্রে সেই দলটি চ্যাম্পিয়ন হবে, আর মন্টেরে সার্জিও রামোসের দল কিন্তু তখন গ্রুপে রানার্স আপ হয়ে শেষ 16-তে আসবে। এটা হচ্ছে সহজ হিসাব। আর এদিকে উরাওয়া রেডসের তো একদমই সুযোগ নেই শেষ 16-তে আসার, কারণ তাদের পয়েন্ট 0, তো তারা ধরা ছোঁয়ার বাইরে। তো এই জায়গা থেকে এখন আমার যেটুকু মনে হয় হয়তো ইন্টার মিলানের সাথে রিভার প্লেটে একটা ফাইটিং ম্যাচ হবে, কিন্তু ইন্টার মিলানকে অবশ্যই এগিয়ে রাখতে হবে। তো তেমনটাই যদি হয় তাহলে ইন্টার মিলান গ্রুপ চ্যাম্পিয়ন এবং মন্টেরে হচ্ছে ওই জায়গা থেকে রানার্স আপ হবে। আর এদিকে আপনার হচ্ছে গ্রুপ এফ এর ফ্লুমিনেন্সের পয়েন্ট হচ্ছে 4 এবং বরুশিয়া ডর্টমুন্ডেরও পয়েন্ট হচ্ছে 4। এই জায়গা থেকে আবার হচ্ছে সানডাউন্স আর হচ্ছে উলসান, এই দুইটা দল আবার হচ্ছে আছে একটু দুর্বল দিকে। তো শক্তিমত্তার দিক থেকে আপনার হচ্ছে ডর্টমুন্ডের খেলা হচ্ছে উলসানের সাথে। উলসান কিন্তু এবারে দুইটা ম্যাচের কোনোটিতেই তারা জয় পায়নি, কিন্তু সানডাউন্স কিন্তু তাদের দুই ম্যাচের মধ্যে কিন্তু একটিতে জয় পেয়েছে। তো এই সানডাউন্স কিন্তু এতটা সহজ প্রতিপক্ষ হবে না ফ্লুমিনেন্সের জন্য। ফ্লুমিনেন্সকে যদি এই ম্যাচটিতে তাদের ফেভারে আনতে হয় তাহলে অবশ্যই কিন্তু কঠিন একটা পরীক্ষা দিয়ে তবেই কিন্তু তারা শেষ 16-তে আসতে পারবে। তো এই জায়গাটা থেকে যদি দেখা যায় তো ফ্লুমিনেন্সের সাথে সানডাউন্স ভালো একটা ফাইটিং দিবে, জিতলে পারে হয়তো বেশি বড় ব্যবধানে জিততে পারবে না, কিন্তু ডর্টমুন্ড কিন্তু উলসানের বিপক্ষে বলা চলে যে জয়টা তাদের নিশ্চিত। আর সেক্ষেত্রে হয়তো বড় একটা ব্যবধানও তারা করতে পারে, গোল ব্যবধান হয়তো ম্যাচটি যদি 2 গোল বা 3 গোলের ব্যবধান হয় তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তো সেক্ষেত্রে আমার যেটুকু মনে হয় যে এই গ্রুপ থেকে হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ডই হচ্ছে যেহেতু জয় পাবে, তাদের পয়েন্ট হবে 7, সেক্ষেত্রে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনাটি সবচেয়ে বেশি। আর ফ্লুমিনেন্স দেখা যাচ্ছে সানডাউন্সের বিপক্ষে জয় পাবে, আবার দেখা যাচ্ছে এরকমও ম্যাচটা হতে পারে যে ম্যাচটি ড্র হতে পারে। তো ম্যাচটি যদি ড্র হয় সেক্ষেত্রে ফ্লুমিনেন্স কিন্তু হচ্ছে গ্রুপের রানার্স আপ হয়ে শেষ 16তে আসবে। আবার যদি ফ্লুমিনেন্স জিততেও পারে সেক্ষেত্রে দেখা যাচ্ছে উলসানের সাথে বরুশিয়া যে গোল ব্যবধানে জিতবে সেই সমান গোল ব্যবধানে যদি ফ্লুমিনেন্স জিততে পারে সেক্ষেত্রে আপনার হচ্ছে ফ্লুমিনেন্স গ্রুপের টপার থেকেই শেষ 16তে আসতে পারবে। আর যদি দেখা যাচ্ছে যে ফ্লুমিনেন্স জিতছে, ডর্টমুন্ডও জিতেছে, কিন্তু ডর্টমুন্ডের ফ্লুমিনেন্সের থেকে ডর্টমুন্ডের গোল ব্যবধানটা বেশি, সেক্ষেত্রে কিন্তু ডর্টমুন্ড হচ্ছে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাবে। আর আপনারা জানেনই যে গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারলে অবশ্যই হচ্ছে পরে শেষ 16তে যে অন্য বিপরীত যে গ্রুপ থাকবে সেই গ্রুপের হচ্ছে রানার্স আপের সাথে খেলা পড়বে। সুতরাং গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারলে অবশ্যই একটু বাড়তি সুবিধা পাওয়া যাবে। তো এই গ্রুপ থেকে যদি সর্বশেষ এক কথায় বলে দিই তাহলে পারে বরুশিয়া ডর্টমুন্ডকে আমি চ্যাম্পিয়ন হিসেবে দেখছিলাম, আর ফ্লুমিনেন্সকে রানার্স আপ হিসেবে শেষ 16তে একটা ধরা চলে যেটা হবে। যদিও ফুটবল মাঠে আগে থেকে কোনো ক্যালকুলেশন কাজ করে না, ফুটবল মানে যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। একটা দেখা যাচ্ছে অনেক সময় হয় কি, একটা মানে তুলনামূলকভাবে একটা দুর্বল দল দেখা যাচ্ছে একটা গোল যদি আগে করতে পারে সেক্ষেত্রে তারা দেখা যাচ্ছে পুরো 90 মিনিট তারা ওই একটা গোলকে ডিপেন্ড করার চেষ্টা করে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় দেখা যায় যে একটা ভালো দলও ওই যে ডিফেন্স ভেঙে একটা গোল বের করা এটা হয়ে ওঠে না, দেখা যাচ্ছে অনেক চাপ সৃষ্টি করতে পারে কিন্তু কাঙ্ক্ষিত গোলটি আর নিতে পারে না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ম্যাচটা হারতে হয়। যেমনটা আপনারা হচ্ছে বোটাফোগো আর হচ্ছে পিএসজির ম্যাচে দেখেছিলেন, যেখানে পিএসজি কিন্তু বোটাফোগোর সাথে কিন্তু 1-0 গোলে হেরে যায়। তো ওই ম্যাচটাতেও কিন্তু আমরা দেখছিলাম যে বোটাফোগো কিন্তু একটা ডিফেন্স গোল যখন করতে পারছে তখন তো ওই গোলটা ডিপেন্ড করার চেষ্টা করার কারণে ডিফেন্স করে খেলে। তো অনেক সময় এরকমটা হয়। তো সবশেষে ডর্টমুন্ডকে গ্রুপ চ্যাম্পিয়ন এবং ফ্লুমিনেন্সকে গ্রুপের রানার্স আপ হিসেবে দেখছি। তো আপনারা আসলে কোন দলকে এগিয়ে রাখছেন এই গ্রুপ ই এবং গ্রুপ এফ থেকে সেটা জানাতে পারেন কমেন্টে। তো সবাই খেলা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ফ্লুমিনেন্স আর সানডাউন্সের ম্যাচটি আমার বিশ্বাস একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হবে। ফুটবল প্রেমীরা হয়তো এই ম্যাচটি দেখে তাদের যে ফুটবলীয় যে একটা ভিতরে আকাঙ্ক্ষা বা ফুটবল মাঠে তারা যা দেখতে চান এরকম কিছু হয়তো দেখতে পাবেন, এটা আশা করা যায়। কারণ সানডাউন্স কিন্তু আমি যা দেখছিলাম গত ম্যাচটা তারা অসাধারণ খেলেছে, তো সেক্ষেত্রে তারা অবশ্যই কিন্তু একটা ভালো ফাইটিং দিবে ফ্লুমিনেন্সের সাথে। তো ম্যাচটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ম্যাচটি শুরু হচ্ছে আজ রাত 1টায়। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।